ওরা আমাকে উপরে প্রতিশোধ নিতে চাই।
ধনী গরিবের লড়াই নাটকের ৩২ নম্বর ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম। বন্ধুরা, দেখতে দেখতে শেষ হয়ে গেল ধনী গরিবের লড়াই নাটকটি। আর কখনো দেখতে পারবেন না ধনী গরিবের লড়াই নাটকটি। বন্ধুরা, কেন ধনী গরিবের লড়াই নাটকটি শেষ করা হবে তা জানতে পারবেন আজকে ভিডিওর মাধ্যমে। বন্ধুরা, আমাদের আজকে ভিডিওটি সম্পূর্ণ দেখে যাবেন। বন্ধুরা, আপনাদেরকে সর্বপ্রথম বলে দিই, ধনী গরিবের লড়াই নাটকের ৩২ নম্বর ভিডিওটি কবে আসবে, কবে দেখতে পারবেন। বন্ধুরা, ধনী গরিবের লড়াই নাটকের ৩২ নম্বর ভিডিওটি সবাই আগামীকাল দেখতে পারবেন। বন্ধুরা, ধনী গরিবের লড়াই নাটকের ৩২ নম্বর ভিডিওতে দেখতে পারবেন ইতিমধ্যে মোড়লকে এবং সুরজকে জেলে নিয়ে গিয়েছে। বন্ধুরা, তাদেরকে বিচারের কাঠগড়ায় দাঁড় করাবে। বন্ধুরা, মোড়ল এবং সুরজের যাবজ্জীবন কারাদণ্ড হয়ে যাবে। বন্ধুরা, একটা পর্যায়ে দেখা যাবে মোড়লেরা হেরে যাবে, অন্যদিকে সোহাগ এবং রিমা জিতে যাবে। বন্ধুরা, খুবই খুবই ইন্টারেস্টিং এবং জমজমাট পর্ব হতে যাচ্ছে ধনী গরিবের লড়াই নাটকের ৩২ নম্বর ভিডিওটি। বন্ধুরা, মোড়লদের যখন যাবজ্জীবন কারাদণ্ড হয়ে যাবে, মোড়লদের যখন পতন হবে, তখন একটা পর্যায়ে দেখা যাবে মোড়ল পরিবার সবাই সোহাগ এবং রিমার কাছে আসবে, তার হাত পা ধরে ক্ষমা চাইবে। বন্ধুরা, একটা পর্যায়ে দেখা যাবে রিমা এবং সোহাগ ক্ষমা করে দিবে। বন্ধুরা, ধনী গরিবের লড়াই নাটকের ৩২ নম্বর ভিডিওটি সবাই আগামীকাল অথবা পরশু দেখতে পারবেন। বন্ধুরা, আমাদের আজকে ভিডিওর মধ্যে লাইক তারা থাকবে মাত্র ১০০টি। আর বন্ধুরা, আমি মেরে যাচ্ছি আপনাদের সাথে সবসময়। আমাদের ছোট চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।
বুঝলেন, মন্দির টন্দির করা আছে। এখন এটা তো 17 পয়েন্ট জায়গা, দখল দস্তি করে রাখে দিছে, নারকেল গাছ টারকেল সব গাছও যাই ফেলাই দেনা।
এখন এখন আপনি দখল করে দোস্ত রেখেছে, ঠিক আছে, গাছ টাছ মানে ওটা ডাইরেক্টলি তার নাম অভিযোগ করবে কি ডাইরেক্টলি, তার মানে কি আপনার জায়গাটা জোর করে রাজনীতি প্রভাব খাটিয়ে এরকমভাবে দখল করে লিছে, এরকম
হ্যাঁ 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 হ্যাঁ, সরকারি গায়ে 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 জোরে আমার খুব অপমান অপদস্থ মানে করতে করে বিভিন্ন লোক দিয়ে, বুঝলেন।
ডাইরেক্টলি অভিযোগ করবেন। এনে অত কিছু এই মর্মে অভিযোগ করে দিয়েছি যে বিবাদীগণ আমাদের দেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটের সুযোগ নিয়ে আমাদের ওয়ারিশি জায়গা নাকি, ওয়ারিশি জায়গা না,
বয়সী বয়সী কিনে দিয়ে তো না
ওয়ারিশি এবং ক্রয়কৃত জায়গা রাজনৈতিক প্রভাব খাটিয়ে জোরপূর্বক দখল করে নেয়।
কিনা।
ওয়ারিশি জায়গার জন্য আমরা যখন ওয়ারিশি জায়গার জন্য আমরা বাদীগণ, আমরা বাদী, আমি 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 বাদী হলে তাহলে একজন, আমি বাদী প্রতিবাদ করলে বিবাদীগণ আমাদেরকে বিভিন্নভাবে রাজনৈতিক প্রভাব খাটিয়ে হয়রানি করে এবং আমাদেরকে মানে হুমকি টুমকি দেয়,
আমি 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 একজন। হ্যাঁ হ্যাঁ, কত রকম নেতা নেত্রী কত।
আমাদেরকে জানে আমাদেরকে জানে মেরে ফেলার হুমকি দেয়। এটা হচ্ছে মানে আবেদনের ভাষায়, এটা মানে একটা অভিযোগ।
হ্যাঁ
প্রতিবাদ করলে বিবাদীগণ আমাদেরকে বিভিন্নভাবে রাজনৈতিক প্রভাব খাটিয়ে হয়রানি করে এবং আমাদেরকে জানে।
সিডির আবেদন অনলাইনেরটা হবে না, অনলাইনেরটা আপনার থানা মসজিদ, এই থানা মসজিদ আছে না, ওইখানে আপনার ভিক্টোরি কম্পিউটার, হ্যাঁ ওইখান থেকে করতে হবে, এখানে কেউ করে না। আপনারা তো স্কুল মার্কেট তো চালাই যান। ওয়ারিশি জায়গার জন্য আমি প্রতিবাদ করলে বিবাদীগণ আমাদেরকে বিভিন্নভাবে রাজনৈতিক প্রভাব খাটিয়ে হয়রানি করে এবং আমাদেরকে জানিয়ে মেরে ফেলার হুমকি প্রদান করে। ঠিক আছে, উল্লিখিত বিবাদীগণ অত্যন্ত দুষ্ট, দুর্লোভী, হাঙ্গামাকারী, ভূমিদস্যু, জুলুমবাজ ও খারাপ প্রকৃতির লোক হয়। বিবাদীগণ স্থানীয় দেশের প্রচলিত আইন কানুনে কোনো তোয়াক্কা করে না, কোনো আইন কানুন মানে না। মিথ্যা প্ররোচনায় গায়ে জোরে অন্য জায়গা জমি আত্মসাৎ করা তাহাদের নেশা পেশা। এমত অবস্থা আমি নির্ভয় হয়ে আপনার বরাবর আবেদনপত্রটি দাখিল করলাম। বা এখন আপনি আর কিছু চাইলে করতে পারেন, এর বাদ দিয়ে কোনো কিছু যদি থাকে।
মানে আমার জায়গাটা আমার
এগুলো তো এখানে তো বলা আছে। এমত অবস্থা আমি নির্ভয় হয়ে মানে জায়গাটা এখন আপনি দখল করে ঠিক আছে, গাছ টাছ মারিয়ে এটা তার অভিযোগ বলতে কি তার মানে কি আপনার জায়গাটা দখল করে খাটিয়ে দখল করে এরকম ডাইরেক্টলি অভিযোগ করবেন। এই মর্মে অভিযোগ করে দিয়েছি যে বিবাদীগণ আমাদের দেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটের সুযোগ নিয়ে আমাদের ওয়ারিশি জায়গা নাকি ওয়ারিশি জায়গা না, ওয়ারিশি এবং ক্রয়কৃত জায়গা রাজনৈতিক প্রভাব খাটিয়ে জোরপূর্বক দখল করে নিয়ে ওয়ারিশি জায়গার জন্য আমরা যখন ওয়ারিশি জায়গার জন্য আমরা বাদীগণ, আমি বাদী একজন, আমি বাদী প্রতিবাদ করলে বিবাদীগণ আমাদেরকে বিভিন্নভাবে রাজনৈতিক প্রভাব খাটিয়ে হয়রানি করে এবং আমাদেরকে মানে হুমকি দেয়, আমাদেরকে জানে মেরে ফেলার হুমকি দেয়, মানে আপনার বাসায় মানে প্রতিবাদ করলে বিবাদীগণ আমাদেরকে বিভিন্নভাবে রাজনৈতিক প্রভাব খাটিয়ে হয়রানি করে এবং আমাদেরকে জানে সিডি আবেদন অনলাইনটা হবে না, অনলাইনটা আপনার থানা মসজিদ, এই থানা মসজিদ ওইখানে আপনার বিক্রি কম্পিউটার, হ্যাঁ ওইখান থেকে করতে হবে, এখানে কি করে না। আপনারা স্কুলের তো চালাই যান। ওয়ারিশি জায়গার জন্য আমি প্রতিবাদ করলে বিবাদীগণ আমাদেরকে বিভিন্নভাবে রাজনৈতিক প্রভাব খাটিয়ে হয়রানি করে এবং আমাদেরকে জানিয়ে মেরে ফেলার হুমকি প্রদান করে। ঠিক আছে, উল্লিখিত বিবাদীগণ অত্যন্ত দুষ্ট, বিপ্লবী, হাঙ্গামাকারী, ভূমিদস্যু, জুলুমবাজ ও খারাপ প্রকৃতির লোক হয়। বিবাদীগণ স্থানীয় দেশের প্রচলিত আইন কানুন কোনো তোয়াক্কা করে না, কোনো আইন মানে না। মিথ্যা প্ররোচনায় গায়ে জোরে অন্য জায়গা জমি আত্মসাৎ করা তাদের নেশা পেশা। এমন অবস্থা আমি নির্ভয় হয়ে আপনার বরাবর আবেদনপত্রটি দাখিল করলাম। বা এখন আপনি আর কিছু চাইলে করতে পারেন, এর বাদে কোনো কিছু যদি থাকে।
মানে আমার জায়গাটা আমার।
এগুলো তো বলা আছে। এমন অবস্থা আমি নির্ভয় হয়ে মানে জায়গাটা।
বুঝলেন, মন্দির টন্দির করা আছে। এখন এটা তো 17 পয়েন্ট জায়গা দখল দস্তি করে রাখে দিছে নারকেল গাছ সব গাছও যাই ফেলাই দেনা।
এখন আপনি দখল করে দোস্ত রেখেছে, ঠিক আছে, গাছ টাছ মানে এটা ডাইরেক্টলি তার নাম অভিযোগ করতেছে কি ডাইরেক্টলি, তার মানে কি আপনার জায়গাটা জোর করে রাজনীতি প্রভাব খাটিয়ে এরকমভাবে দখল করে লিছে, এরকম
হ্যাঁ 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 সরকারি গায়ে গায়ে
ডাইরেক্টলি অভিযোগ করবেন। এনে অত কিছু
গায়ের জোরে আমার খুব অপমানি অপদস্থ মানে করতে পারে বিভিন্ন লোক দিয়ে, বুঝলেন।
এই মর্মে অভিযোগ করে দিয়েছি যে বিবাদীগণ আমাদের দেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটের সুযোগ নিয়ে আমাদের ওয়ারিশি জায়গা নাকি, ওয়ারিশি জায়গা না,
ওয়ারসি ওয়ারসিও কিনে দিয়ে তো না
ওয়ারিশি এবং ক্রয়কৃত জায়গা রাজনৈতিক প্রভাব খাটিয়ে জোরপূর্বক দখল করে নেয়।
কিনা।
ওয়ারিশি জায়গার জন্য আমরা যখন ওয়ারিশি জায়গার জন্য আমরা বাদীগণ, আমরা বাদী, আমি বাদী হলে তাহলে একজন, আমি বাদী প্রতিবাদ করলে বিবাদীগণ আমাদেরকে বিভিন্নভাবে রাজনৈতিক প্রভাব খাটিয়ে হয়রানি করে এবং আমাদেরকে মানে হুমকি টুমকি দেয়,
আমি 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 একজন। হ্যাঁ হ্যাঁ, কত রকম নেতা নেত্রী কত।
আমাদেরকে জানে মেরে ফেলার হুমকি দেয়। এটা মানে আবেদনের ভাষায়, এটা মানে একটা অভিযোগ।
হ্যাঁ
প্রতিবাদ করলে বিবাদীগণ আমাদেরকে বিভিন্নভাবে রাজনৈতিক প্রভাব খাটিয়ে হয়রানি করে এবং আমাদেরকে জানে
থানার জন্য একটা মোবাইল সিডি আর কি
সিডির আবেদন
থানার জন্য থানা থেকে বলতে অনলাইনে
অনলাইনেরটা হবে না, অনলাইনেরটা আপনার থানা মসজিদ, এই থানা মসজিদ আছে না, ওইখানে আপনার ভিক্টোরি কম্পিউটার, হ্যাঁ ওইখান থেকে করতে হবে, এখানে কেউ করে না।
থানার মধ্যে যেতে হবে। থানার মধ্যে।
আপনারা তো স্কুল মার্কেট তো চালাই যান। ওয়ারিশি জায়গার জন্য আমি প্রতিবাদ করলে বিবাদীগণ আমাদেরকে বিভিন্নভাবে রাজনৈতিক প্রভাব খাটিয়ে হয়রানি করে এবং আমাদেরকে জানে মেরে ফেলার হুমকি প্রদান করে। ঠিক আছে, উল্লিখিত বিবাদীগণ অত্যন্ত দুষ্ট, দুর্লভী, হাঙ্গামাকারী, ভূমিদস্যু, জুলুমবাজ ও খারাপ প্রকৃতির লোক হয়। বিবাদীগণ স্থানীয় দেশের প্রচলিত আইন কানুনের কোনো তোয়াক্কা করে না, কোনো আইন কানুন মানে না।
না
মিথ্যা প্ররোচনা গায়ে জোরে অন্য জায়গা জমি আত্মসাৎ করা তাহাদের নেশা পেশা। এমত অবস্থা আমি নিরুপায় হয়ে আপনার বরাবর আবেদনপত্রটি দাখিল করলাম। বা এখন আপনি আর কিছু চাইলে করতে পারেন, এর বাদ দিয়ে কোনো কিছু যদি থাকে,
মানে আমার জায়গাটা আমার।
এগুলো তো এখানে তো বলা আছে। এমত অবস্থা আমি নিরুপায় হয়ে মানে জায়গাটা।
বুঝলেন, মন্দির টন্দির করা আছে। এখন।
জায়গা দখল করতে
এখন এখন আপনি দখল করে দোস্ত রেখেছে, ঠিক আছে, গাছ টাছ মারিয়ে এটা তারিখে তার নাম অভিযোগ করতেছে কি, তার মানে কি আপনার জায়গাটা জোর করে রাজনীতি প্রভাব খাটিয়ে এরকম ভাবে দখল করে লিছে এরকম
হ্যাঁ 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 হ্যাঁ।
ডাইরেক্টলি অভিযোগ করবেন। এনে এত কিছু
গায়ে জোরে আমার অপমান অপদস্থ মানে করতে পারে বিভিন্ন লোক দিয়ে।
এইভাবে অভিযোগ করে দিয়েছি যে বিবাদীগণ আমাদের দেশের বর্তমান রাজনীতি প্রেক্ষাপটের সুযোগ নিয়ে আমাদের ওয়ারিশি জায়গা নাকি, ওয়ারিশি জায়গা না,
কিনে আছে
ওয়ারিশি এবং ক্রয়কৃত জায়গা রাজনৈতিক প্রভাব খাটিয়ে জোরপূর্বক দখল করে নেয়। ওয়ারিশি জায়গার জন্য আমরা যখন ওয়ারিশি জায়গার জন্য আমরা বাদীগণ,
আমি আমি
আমি বাদী হলে তাহলে একজন
একদম।
বাদী প্রতিবাদ করলে বিবাদীগণ আমাদেরকে বিভিন্নভাবে রাজনৈতিক প্রভাব খাটিয়ে হয়রানি করে এবং আমাদেরকে তাহলে হুমকি টুমকি দেয়,
হ্যাঁ, কত রকম নেতা নেত্রী করে।
আমাদেরকে জানায়, আমাদেরকে জানাবে মেরে ফেলার হুমকি দিয়ে, মানে আপনার ভাষা এটা মানে একটা প্রতিবাদ করলে বিবাদীগণ আমাদেরকে বিভিন্নভাবে রাজনৈতিক প্রভাব খাটিয়ে হয়রানি করে এবং আমাদেরকে জানে সিডির আবেদন অনলাইন একটা হবে না, অনলাইন একটা আপনার থানা মসজিদ, এই থানা মসজিদ আছে না ওইখানে আপনার ভিক্টোরি কম্পিউটার, হ্যাঁ ওইখান থেকে করতে হবে।
হ্যাঁ,
এখানে কি করো না, আমরা ওই স্কুল মাঠে তো চালাই যান। মানুষের জায়গার জন্য আমি প্রতিবাদ করলে বিবাদীগণ আমাদেরকে বিভিন্নভাবে রাজনৈতিক প্রভাব খাটিয়ে হয়রানি করে এবং আমাদেরকে জানিয়ে মেরে ফেলার হুমকি প্রদান করে। ঠিক আছে, বলে কিন্তু বিবাদীগণ অত্যন্ত দুষ্ট, দুর্বী, হাঙ্গামাকারী, ভূমিদস্যু, জুলুমবাজ ও খারাপ প্রকৃতির লোক হয়। বিবাদীগণ স্থানীয় দেশের প্রচলিত আইন কানুন কোনো তোয়াক্কা করে না, কোনো আইন কানুন মানে না। মিথ্যা প্ররোচনা গায়ে জোরে অন্যের জায়গা জমি আত্মসাৎ করা তাহাদের নেশা পেশা। এমন অবস্থা আমি নির্বাহী হয়ে আপনার বরাবর আবেদনপত্রটি দাখিল করলাম। বা এখন আপনি আর কিছু চাইলে করতে পারেন, এর বাদে কোনো কিছু যদি থাকে
মানে আমার জায়গাটা আমার।
এগুলো তো এখানে তো বলা আছে। এমন অবস্থা আমি নির্বাহী আমি এই জায়গাটা।
বুঝলেন, মন্দির টন্দির করা আছে। এখন এটা তো 17 পয়েন্ট জায়গা দখল দস্তি করে রাখে দিছে নারকেল গাছ কাছেও যাই ফেলাই দেনা।
এখন আপনি দখল করে দোস্ত রেখেছে, ঠিক আছে, গাছ টাছ মানে ওটা ডাইরেক্টলি তার নাম অভিযোগ করবে কি তা মানে কি আপনার জায়গাটা জোর করে রাজনীতি প্রভাব খাটিয়ে এরকমভাবে দখল করে লিছে, এরকম
হ্যাঁ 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 সরকারি
ডাইরেক্টলি অভিযোগ করবেন। এনে হয়তো কিছু
গায়ে জোরে আমার খুব অপমানি অপদস্থ মানে করতে পারে বিভিন্ন লোক দিয়ে। বুঝলেন?
এই মর্মে অভিযোগ করে দিয়েছি যে বিবাদীগণ আমাদের দেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটের সুযোগ নিয়ে আমাদের ওয়ারিশি জায়গা নাকি, ওয়ারিশি জায়গা না,
ওয়ারিশি ওয়ারিশিও কিনে দিয়ে তো না
ওয়ারিশি এবং ক্রয়কৃত জায়গা রাজনৈতিক প্রভাব খাটিয়ে জোরপূর্বক দখল করে নেয়।
কিনা।
ওয়ারিশি জায়গার জন্য আমরা যখন ওয়ারিশি জায়গার জন্য আমরা বাদীগণ,
আমি আমি আমি
আমি বাদী হলে তাহলে একজন, আমি বাদী প্রতিবাদ করলে বিবাদীগণ আমাদেরকে বিভিন্নভাবে রাজনৈতিক প্রভাব খাটিয়ে হয়রানি করে এবং আমাদেরকে মানে হুমকি টুমকি দেয়,
একজন। হ্যাঁ হ্যাঁ, কত রকম নেতা নেত্রী কত।
আমাদেরকে জানে আমাদেরকে জানে মেরে ফেলার হুমকি দেয়। এটা হচ্ছে মানে আবেদনের ভাষায়, এটা মানে একটা অভিযোগ।
হ্যাঁ
প্রতিবাদ করলে বিবাদীগণ আমাদেরকে বিভিন্নভাবে রাজনৈতিক প্রভাব খাটিয়ে হয়রানি করে এবং আমাদেরকে জানে
থানার জন্য একটা মোবাইলের সিডি আর কি দিলে গেলে ডাইরেক্ট
সিডির আবেদন
থানার জন্য থানা থেকে কাউন্টার অনলাইনে হবে।
অনলাইনেরটা হবে না, অনলাইনেরটা আপনার থানা মসজিদ, এই থানা মসজিদ আছে না, ওইখানে আপনার ভিক্টোরি কম্পিউটার, হ্যাঁ ওইখান থেকে করতে হবে, এখানে কেউ করে না।
থানার মধ্যে যেতে হবে রে, থানার মধ্যে।
আপনারা তো স্কুল মার্কেট তো চালাই যান। ওয়ারিশি জায়গার জন্য আমি প্রতিবাদ করলে বিবাদীগণ আমাদেরকে বিভিন্নভাবে রাজনৈতিক প্রভাব খাটিয়ে হয়রানি করে এবং আমাদেরকে জানে মেরে ফেলার হুমকি প্রদান করে। ঠিক আছে। উল্লিখিত বিবাদীগণ অত্যন্ত দুষ্ট, দুর্লোভী, হাঙ্গামাকারী, ভূমিদস্যু, জুলুমবাজ ও খারাপ প্রকৃতির লোক হয়। বিবাদীগণ স্থানীয় দেশের প্রচলিত আইন কানুনে কোনো তোয়াক্কা করে না, কোনো আইন কানুন মানে না।
না
মিথ্যা প্ররোচনায় গায়ে জোরে অন্য জায়গা জমি আত্মসাৎ করা তাহাদের নেশা পেশা। এমত অবস্থা আমি নিরুপায় হয়ে আপনার বরাবর আবেদনপত্রটি দাখিল করলাম। বা এখন আপনি আর কিছু চাইলে করতে পারেন, এর বাদ দিয়ে কোনো কিছু যদি থাকে,
মানে আমার জায়গাটা আমার
এগুলো তো এখানে তো বলা আছে। এমত অবস্থা আমি নিরুপায় হয়ে মানে এই জায়গাটা।
এখন আপনি দখল করে জোর করে রেখেছে, ঠিক আছে, গাছ টাছ মানে এটা ডাইরেক্টলি তার নাম অভিযোগ করে যে কি তা মানে কি আপনার জায়গাটা জোর করে রাজনীতি প্রভাব খাটিয়ে এরকম দখল করে নিয়েছে এরকম ডাইরেক্টলি অভিযোগ করবেন। এখানে
গায়ে জোরে আমার কোনো অপমানিত মানে করে বিভিন্ন
এইভাবে অভিযোগ করে দিয়েছি যে বিবাদীগণ আমাদের দেশের বর্তমান রাজনীতি প্রেক্ষাপটের সুযোগ নিয়ে আমাদের ওয়ারিশি জায়গা না, ওয়ারিশি
পয়সা কিনে
এবং ক্রয়কৃত এবং ক্রয়কৃত জায়গা রাজনৈতিক প্রভাব খাটিয়ে জোরপূর্বক দখল করে নিয়ে ওয়ারিশি জায়গার জন্য আমরা যখন ওয়ারিশি জায়গার জন্য আমরা বাদীগণ,
আমি
আমি বাদী এখানে একজন আমি বাদী প্রতিবাদ করলে বিবাদীগণ আমাদেরকে বিভিন্নভাবে রাজনৈতিক প্রভাব খাটিয়ে হয়রানি করে এবং আমাদেরকে চাইলে হুমকি টুমকি দিয়ে দেয়, আমাদেরকে জানে মেরে ফেলার হুমকি দিয়ে মানে আপনার ভাষা মানে এক অভিযোগ প্রতিবাদ করলে বিবাদীগণ আমাদেরকে বিভিন্নভাবে রাজনৈতিক প্রভাব খাটিয়ে হয়রানি করে এবং আমাদেরকে জানে
হ্যাঁ, কথা
থানা
জিডির আবেদন অনলাইনটা হবে না, অনলাইনটা আপনার থানা মসজিদ, এই থানা মসজিদ আছে না, ওইখানে আপনার ভিক্টোরি কম্পিউটার, হ্যাঁ ওইখান থেকে করতে হবে, এখানে কি করে না।
থানা মসজিদে যেতে হবে।
আমরা তো স্কুলের তো চালাই যান। ওয়ারিশি জায়গার জন্য আমি বাদী প্রতিবাদ করলে বিবাদীগণ আমাদেরকে বিভিন্নভাবে রাজনৈতিক প্রভাব খাটিয়ে হয়রানি করে এবং আমাদেরকে জানিয়ে মেরে ফেলার হুমকি প্রদান করে, ঠিক আছে। উল্লিখিত বিবাদীগণ অত্যন্ত দুষ্ট, লোভী, হাঙ্গামাকারী, ভূমিদস্যু, জুলুমবাজ ও খারাপ প্রকৃতির লোক হয়। বিবাদীগণ স্থানীয় দেশের প্রচলিত আইন কানুনের কোনো তোয়াক্কা করে না, কোনো আইন কানুন মানে না, মিথ্যা প্ররোচনায় গায়ে জোরে অন্যায়ভাবে আমাদের তাদের নেশা পেশা। এমন অবস্থা আমি নির্ভয় হয়ে আপনার বরাবর আবেদন করতে জায়গা করলাম বা আপনি আর কিছু চাইলে করতে পারেন, এর মধ্যে কোনো কিছু যদি থাকে
মানে আমার জায়গাটা আমার
এগুলো তো বলা আছে। এমন অবস্থা আমি নির্ভয় হয়ে মানে জায়গাটা।
50-50 করা।
জায়গা দখল করে তাদেরকে
এখন আপনি দখল করে জোর করে রেখেছে, ঠিক আছে, গাছ টাছ মানে এটা ডাইরেক্টলি তার নাম অভিযোগ করে যে কি তার মানে কি আপনার জায়গাটা জোর করে রাজনীতি প্রভাব খাটিয়ে এরকমভাবে দখল করে নিয়েছে, এরকম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ডাইরেক্টলি অভিযোগ করবেন।
গায়ে জোরে আমার কোনো অপমান অপদস্থ মানে করতে করে বিভিন্ন
আমি প্রথমে অভিযোগ করে দিয়েছি যে বিবাদীগণ আমাদের দেশের বর্তমান রাজনীতি প্রেক্ষাপটের সুযোগ নিয়ে আমাদের ওয়ারিশি জায়গা না,
পয়সা কিনে
ওয়ারিশি এবং ক্রয়কৃত জায়গা রাজনৈতিক প্রভাব খাটিয়ে জোরপূর্বক দখল করে নিয়ে ওয়ারিশি জায়গার জন্য আমরা যখন ওয়ারিশি জায়গার জন্য আমরা বাদীগণ,
কিনে আমি
আমি বাদী এখানে একজন, আমি বাদী প্রতিবাদ করলে বিবাদীগণ আমাদেরকে বিভিন্নভাবে রাজনৈতিক প্রভাব খাটিয়ে হয়রানি করে এবং আমাদেরকে তাহলে হুমকি টুমকি দিয়ে দেয় এবং আমাদেরকে জানে মেরে ফেলার হুমকি দিয়ে দিয়েছে, মানে আঞ্চলিক ভাষায় মানে একটা অভিযোগ।
একজন হ্যাঁ, হ্যাঁ।
প্রতিবাদ করলে বিবাদীগণ আমাদেরকে বিভিন্নভাবে রাজনৈতিক প্রভাব খাটিয়ে হয়রানি করে এবং আমাদেরকে জানে জিডির আবেদন অনলাইন একটা হবে না, অনলাইনটা আপনার থানা মসজিদ, এই থানা মসজিদ আছে না, ওইখানে আপনার ভিক্টোরি কম্পিউটার, হ্যাঁ ওইখান থেকে করতে হবে, এখানে কি করে না, আমরা স্কুল মতো চালাই যান। ওয়ারিশি জায়গার জন্য আমি বিবাদীগণ আমাদেরকে বিভিন্নভাবে রাজনৈতিক প্রভাব খাটিয়ে হয়রানি করে এবং আমাদেরকে জানিয়ে মেরে ফেলার হুমকি প্রদান করে, ঠিক আছে। উল্লেখিত বিবাদীগণ অত্যন্ত দুষ্ট, বিপ্লবী, হাঙ্গামাকারী, ভূমিদস্যু, জুলুমবাজ ও খারাপ প্রকৃতির লোক হয়। বিবাদীগণ স্থানীয় দেশের প্রচলিত আইন কানুনের কোনো তোয়াক্কা করে না, কোনো আইন কানুন মানে না, মিথ্যা প্ররোচনা গায়ে জোরে অন্যায় অনেক আক্রোশ করা তাহাদের নেশা পেশা। এমন অবস্থা আমি নির্ভয় হয়ে আপনার বরাবর আবেদন আমি দায়ের করলাম, বা আপনি আর কিছু চাইলে করতে পারেন, এর মধ্যে কোনো কিছু যদি থাকে।